ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকের আলোচনাটি নিয়ে আসছি আপনাদের কাছে। শীতের সময় আমল করলে অনেক সওয়াব হয়, যেসব আমলগুলো করলে অনেক সওয়াব, অনেক ফজিলত, সেই সব আমলগুলো করার জন্য আপনাদের আহ্বান করব। শীতের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি আমল করতে উৎসাহ দিয়েছেন। নিম্নে উল্লেখযোগ্য কয়েকটি আমলের কথা উল্লেখ করা হলো। এক নম্বর, বেশি বেশি নফল রোজা রাখা। শীতকালের দিন থাকে খুবই ছোট, শীতকালে রোজা রাখলে দীর্ঘ সময় না খেয়ে থাকতে হয় না, তাই এই ঋতুতে সম্ভব হলে বেশি বেশি রোজা রাখবে। আমলে অনেক ফজিলত আছে। আমের ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, শীতল গনিমত শীতল গনিমত হচ্ছে শীতকালে রোজা রাখা। তিরমিজি সাতশো পঁচানব্বই হাদিস নম্বর। দুই নম্বর কথা, শীতকালে মানুষের পাশে দাঁড়ানো। ঋতুর দেশ বাংলাদেশ, বছর ঘুরে আসে শীতকালের ঋতু। হাড় কাঁপানো শীতে নাকাল হয়ে পড়ে দরিদ্র ও এতিম মানুষরা। তাই এতিম মানুষের পাশে দাঁড়ানো ইসলামের আদর্শ। মহান আল্লাহ তাআলা বলেন, আত্মীয় স্বজনকে দাও তার প্রাপ্য এবং অভাবগ্রস্ত ও মুসাফিরকে আর কিছুতেই অপব্যয় করো না। তিন নম্বর, তাহাজ্জুদের নামাজ আদায়। শীতকালে রাত অনেক লম্বা হয়, কেউ চাইলে পূর্ণপূর্ণভাবে ঘুমিয়ে আবার শেষ রাতে পরিপূর্ণভাবে ঘুম তার অনেক বেশি হয়ে যায়। তাই তাহাজ্জুদের নামাজ পড়তে সবাই সামনে আগাবো এবং তাহাজ্জুদের জন্য প্রস্তুতি নিব। মহান আল্লাহ তাআলা ইমানদার ব্যক্তিদেরকে সম্পর্কে বলেন, তাদের পার্শ্ব শয্যা থেকে আলাদা থাকে, তারা তাদের রবকে ডাকে ভয়ে ও আশায় এবং তাদের যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। চার নম্বর, অজু ও গোসলের ব্যাপারে সচেতন হওয়া। শীতকালে মানুষের শরীর শুষ্ক থাকে, তাই যথাযথভাবে ধৌত না করলে অজু গোসল ঠিকমতো আদায় হয় না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, অজু করার সময় পায়ের গোড়ালি যেসব স্থানে পানি পৌঁছায়নি সেগুলোর জন্য জাহান্নাম, তাই তোমরা ভালোভাবে অজু করো। পাঁচ নম্বর, মোজার ওপর মাসেহ করা। এক্ষেত্রে নিয়ম হলো অজু করে মোজা পরিধান করবে। মুকিম ব্যক্তির জন্য পরবর্তী একদিন পর্যন্ত যতবার অজুর প্রয়োজন তাতে পা ধোয়ার প্রয়োজন হবে না, বরং তিন আঙ্গুল পরিমাণ মোজার ওপর মাসেহ করে নিলেই চলবে। মুসাফিরের জন্য এ সুযোগ তিন দিন পর্যন্ত। অসংখ্য হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুরূপ আমলের কথা উল্লেখ পাওয়া যায়। তবে এখানে একটি ভুল ধারণার নিরসন প্রয়োজন। অনেকেই মনে করেন সব মোজার ওপরে মাসেহ করা যায়, যেমন সুতি, নাইলনের মোজা ইত্যাদির ওপর মাসেহ বৈধ নয়। এবং মোজার ওপর মাসেহ করার জন্য এটি এমন চামড়ার মোজা হতে হবে যা টাকনো পর্যন্ত ঢেকে ফেলে, অথবা চামড়ার মোজার গুণে গুণান্বিত এমন মোজা হতে হবে। আর মোজার ওপর মাসেহ করা জরুরি নয় এবং এটি বৈধ ও অবকাশমূলক বিষয়।